ট্রাভিস হেড, ট্রাভিস হেড, অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড ভারতের কাল। ভারতকে হারাবে ট্রাভিস হেড। কেন অস্ট্রেলিয়ায় ট্রাভিস হেড বাদে আর কোনো ব্যাটসম্যান নেই? অ্যাকচুয়ালি ট্রাভিস হেড গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে ভালো খেলে, বিশেষ করে ইন্ডিয়ার এগেনস্টে দু তিনটে ইনিংস ফাইনাল ম্যাচে দেখার মতো। 2023 বিশ্বকাপে ট্রাভিস হেড একা হাতে ম্যাচ জিতিয়েছিল। তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে ট্রাভিস হেডের ব্যাট আহামরি খুব একটা চলেনি। আফগানিস্তান ম্যাচে ক্যাচ ড্রপ, তারপরে ট্রাভিস হেডের ব্যাটিং সেই রকমই হয়েছে। তো বিষয় হলো যে ট্রাভিস হেড একটা ম্যাচই খেলেছিল ইংল্যান্ডের এগেনস্টে, যেখানে ফ্লপ খেয়েছিল। তো ট্রাভিস হেড আগামীকাল কি করবে? ট্রাভিস হেডের অনেক ভক্ত হয়েছে, তারা হয়তো আনন্দ করবে আগামীকাল, না হলে দুঃখ প্রকাশ করবে। তার বেশি কিছু একটা হবে না। আর ম্যাচ ইন্ডিয়া অস্ট্রেলিয়ার ম্যাচ যেমন হয় সেরকমই হবে, কোনো একটা দল ছেড়ে দেবে না। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর সব থেকে বড় ম্যাচ ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া, প্রথম সেমিফাইনাল আগামীকাল দুপুর 2টো 30 মিনিট থেকে আমরা লাইভ দেখতে পাবো দুবাইতে। অস্ট্রেলিয়া না ইন্ডিয়া, কারা এগিয়ে? সোশ্যাল মিডিয়া বর্তমানে গরম। একদল বলছে ইন্ডিয়া গোহারা হারবে, অস্ট্রেলিয়া জিতবে, আমরা অস্ট্রেলিয়ার সাপোর্টার। তো বিষয় হচ্ছে এশিয়ার একমাত্র দল ভারত চ্যাম্পিয়ন্স ট্রফিতে যারা সেমিফাইনালে আছে, বাকি তো স্বাগতিক দেশ পাকিস্তান নিজেদের ঘরের মাটি হোক আর বাইরের মাটি হোক, তাদের তো ক্ষমতা নেই একটা ম্যাচ জেতার। বাংলাদেশ তো ওই রকমই বড় টুর্নামেন্টে গিয়ে যাতা অবস্থা। আফগানিস্তান যদিও চেষ্টা করেছে, 5 নম্বর থেকেছে। বৃষ্টির কারণে ম্যাচ না খেলে খেলে অস্ট্রেলিয়া সেমিফাইনালে পৌঁছে গেছে। তো বিষয় হলো যে অস্ট্রেলিয়া হয়তো 3 পয়েন্টে থাকতো, কারণ দক্ষিণ আফ্রিকার সঙ্গে খেলা হলে অস্ট্রেলিয়া ম্যাচ হারতো, দক্ষিণ আফ্রিকা যেরকম খেলছে। তো এবার আসি ভারত এবং অস্ট্রেলিয়া। ডেফিনেটলি ভারত এবং অস্ট্রেলিয়া দুটি দল বর্তমানে সেরা দল। যদি আমরা ক্রিকেট ইতিহাস দেখি, সেখানে ওডিআই ক্রিকেটে অস্ট্রেলিয়া ভারত থেকে বড় দল। অস্ট্রেলিয়া একসময় প্রচুর ম্যাচ জিতত এবং অর্জন অস্ট্রেলিয়ার অনেক বেশি ভারত থেকে। আর বিশ্ব ক্রিকেটে অস্ট্রেলিয়ার পর যদি কোনো দল সব থেকে বেশি কিছু অর্জন করে থাকে ক্রিকেটে, সেটা হলো ভারত। তো ভারত এবং অস্ট্রেলিয়া দুটি দলের মধ্যে 151টি ওডিআই ম্যাচ হয়েছে, যার মধ্যে 84 ম্যাচ অস্ট্রেলিয়া জিতেছে এবং 57টি ম্যাচ ইন্ডিয়া। বুঝতেই পারছেন কোথায় ভারত 57 ম্যাচ জিতেছে, কোথায় অস্ট্রেলিয়া 84। অস্ট্রেলিয়া অনেক বেশি ম্যাচ জিতেছে। কিন্তু যদি আমরা নিউট্রাল ভেন্যু দেখি, সেখানে অস্ট্রেলিয়া 12টি এবং ভারত 10টি ম্যাচ। তো কালকে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে ভারত এবং অস্ট্রেলিয়ার, আপনারা লিখে নেবেন। সহজেই ইন্ডিয়া হারবে না, আর অস্ট্রেলিয়া তো ছাড়বে না। আর এই ম্যাচ ইন্ডিয়া জিতলে ইন্ডিয়া ফাইনালে। 2023 বিশ্বকাপের ফাইনাল ম্যাচে ইন্ডিয়া হেরেছিল অস্ট্রেলিয়ার কাছে, মাত্র 240 রান করেছিল ইন্ডিয়া। ট্রাভিস হেড 137 করে ম্যাচ জিতিয়েছিল অস্ট্রেলিয়াকে। তার বদলা আগামীকাল নেওয়া হবে। 2024 সালে টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়া সুপার এইটে ভারতের কাছে হেরে সেমিফাইনালে পৌঁছাতে পারেনি। 2024 সালে চ্যাম্পিয়ন ভারত ছিল।
তো আগামীকাল অস্ট্রেলিয়া না ইন্ডিয়া? অস্ট্রেলিয়া বৃষ্টির জন্য দুটি ম্যাচ খেলেনি, ফাও ফাও পয়েন্ট নিয়েছে, একটি ম্যাচ জিতেছে 4 পয়েন্ট নিয়ে তারা গ্রুপ পয়েন্ট টেবিলে 2 নম্বরে। আর ইন্ডিয়া 3 ম্যাচে 3টিতে জয়, তারা আছে টপে। তো অস্ট্রেলিয়া ভারত আগামীকাল ম্যাচ দুর্দান্ত হবে, জয় তারই হবে যারা কন্ট্রোল করতে পারবে নিজেদেরকে। আমরা দেখেছিলাম 2023 বিশ্বকাপের ফাইনাল ম্যাচে ভারতীয় ব্যাটসম্যানরা আন্ডার কন্ট্রোলে ছিল না, ভুলভাল শট খেলেছে, প্যানিক হয়ে গেছে, আউট হয়েছে, রান করতে পারেনি। তবে সেই মিস্টেক, সেই ভুল এবার হবে না। অস্ট্রেলিয়াকে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় দিয়ে 2023 বিশ্বকাপের বদলাটা কিন্তু ভারত নেবে। আপনাদের মতামত জানাতে পারেন, আপনারা কার সাপোর্ট করছেন, ভারত না অস্ট্রেলিয়া? এশিয়ার দল হিসেবে যদি এশিয়ার জনগণ ভারতকে সাপোর্ট না করে, তাহলে এর থেকে লজ্জার বিষয় তাদের জন্য কিছু হতে পারে না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।